এগুলো বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি আপনার মতন করে ভালো থাকেন। আমি তো খারাপ ছিলাম, তাই না? আপনার কাছে তো ভালো হতে পারলাম না, কিভাবে ভালো হব? যার কিনা দশ গাড়ির পানি খাওয়ার স্বভাব, সে কি কখনো বুঝে একজনের অভাব? কখনো বুঝবি না। তোদের মতন জানোয়ার পশুর জন্য তো মেয়েদের জীবনটা মাটিতে পড়ে, তাই না? মেয়েদের জীবনকে পুতুল খেলা ভেবে খেলাধুলা করে শেষ করে ছুঁড়ে ফেলে দিয়ে আরেকজনের হাত ধরস, আবার পবিত্রতা দাবি করস। হায় রে বেঈমান, তোর সাথে কখনো না চললে বুঝতে পারতাম না যে তুই কতটা হারামি ছিলি, কতটা স্বার্থপর ছিলি, কতটা বেঈমান ছিলি। তো সুখে থাক, ভালো থাক, আমি তোরে কখনো ডিস্টার্ব করব না, ঠিক আছে? আমি আমার মতন করে ভালোবেসে যাব। যেদিন সফলতা পাই সেদিন আমি তোর সামনে যা দাঁড়াবো, তোরে আমি দেখিয়ে দিব তুই দেখ, তুই আমাকে ছেড়ে না গেলে কখনোই বুঝতাম না যে আমার সামনে কি আছে, কি আসতে চলেছে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবি, তুই তো অর্থের পাগল ছিলি, তুই দেহের পাগল ছিলি, তুই ছিলি একটা লোভী, ঠিক আছে? আমার ঠকাস নাই, তুই নিজে ঠকছস, এটা মনে রাখবি, বুঝছিস? দশজনকে নিয়ে আনন্দ ফুর্তি করস, তাতে মজা পাস না? আমার অভিশাপ আছে, কোনো এক সময় আমার অভিশাপে জ্বলবি, সেদিন হাজার চেষ্টা করলেও কি আমাকে পাবি না, বুঝছিস? অনেক ঝরাইছিস এই চোখের পানি, অনেক ঝরাইছিস, আর ঝরাইতে আসিস না। আমি ভুলে যেতে চাই, আমি মনে করে রাখতে চাই না, ঠিক আছে? আমি খারাপ, যতক্ষণ পর্যন্ত তোর মন মর্জি ভালো না করতে পারছি ততক্ষণ পর্যন্ত কি আমি ভালো ছিলাম। যখন তোর মন মর্জি ভালো হয়ে গেছে, তোর মন ভালো হয়ে গেছে, তখন আমি খারাপ হয়ে গেছি তোর কাছে। এত কিছু আমি টিকটকে বলতে চাই না, ঠিক আছে? তোরা আমি সব জায়গাতে ব্লক করছি, বাধ্য করছিস তুই আমারে ব্লক করাইতে, ঠিক আছে? খালি এই জায়গাটা তোর আমি ব্লক করে নি। হ্যাঁ, মানুষ এখন আমার বাজে মন্তব্য করবে, বাজে কমেন্ট করবে, বাজে কথা বলবে, এটাই তো বলো। তা আমার ভিতরে তো আইসে কেউ দেখে না যে একটা ছেলে একটা নারীর জীবনটা নষ্ট কিভাবে করে। তোরে আমি কোনো খেলার পুতুল ভাবি নাই, তোরে আমি মন থেকে ভালোবাসছি, এটাই আমার অপরাধ ছিল, এটাই আমার অপরাধ ছিল যে তোর মন থেকে ভালোবাসাটাই আমার অপরাধ ছিল।
আমি আজও ভুলতে পারি না তোর সেই কথাগুলো, তোর সেই দেওয়া স্মৃতিগুলো আমি আজও ভুলতে পারি না, তোর সেই দেওয়া সেই স্বপ্নগুলো আমি আজও ভুলতে পারি না, ঠিক আছে? আজও ভুলতে পারি না তোর সেই ব্যবহারগুলো, আজও ভুলতে পারি নাই। সে বেইমান, তুই সেই বেইমানটার কথা আমি আজ ভুলতে পারি নাই, যাকে কিনা এই হৃদয়ের মাঝখানে জায়গা দিছিলাম, এই হৃদয়ের মাঝখানে জায়গা দিছিলাম, সে জায়গাটা তুই ফুটা করছিস, করে তুই আনন্দে আসিস, ফুর্তিতে আসিস। একটা মেয়ে না, দুইটা মেয়ে না, তিন চারটা মেয়ের জীবন তুই নষ্ট করছিস। আমার লাইফে আসার পরও তুই সিরিয়াল বাই সিরিয়াল তুই মেয়েদের সাথে কথা বলে যেতে আসিস, আবার আমার দেখায় দেখায় আমারে গালাগালি করতেছিস, আমারে দেখায় দেখায় ঘুরতে যেতেছিস, আমারে দেখায় দেখায় কত অভিনয় করতেছিস। কর, সমস্যা কি? আমি তো তোর বাধা হয়ে দাঁড়াই নাই, আর বাধা হয়ে দাঁড়াই তো চাই না। তুই ভালো থাক তোর মতন করে, আমি তোর বাধা করবো না কখনো। হ্যাঁ, তবে কখনো যদি ওই বিধাতার সাক্ষী থাকে, স্বয়ং বিধাতা তোর বিচার করবো, আমি করবো না। আল্লাহ তাআলা বলছে, বিনা দোষী বিনা কারণে কারো চোখের এক ফোঁটা পানি ঝরাও না। তুই যদি ভালোবাসতে নাই জানতি, নাই বুঝতে নাই পারতি, তাহলে কেন আসলি আমার জীবনে? কেন আমার জীবনটা তছনছ করে দিলি? কি কারণে?